নমস্কার বন্ধুরা, আমার Rita's Diary চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে বলবো যে গণেশ পুজো নিয়ে। ভাদ্র মাসের শুক্ল চতুর্থী তিথিতে হয় এই প্রথম পূজ্য গণেশের পুজো। এই উৎসব চলে দশ দিন ব্যাপী, অর্থাৎ অনন্ত চতুর্দশীর দিন পর্যন্ত। মনে করা হয় শিবপুত্র এবং পার্বতী নন্দন গজানন বা গণেশ হলেন বুদ্ধি সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা। তো ব্যক্তিগত বা পেশাগত জীবনে নানা বিপত্তি থেকে মুক্তি পেতে ভক্তরা তার পুজো করে থাকেন। তিনি হলেন প্রথম পূজ্য, তাই তার পুজো ছাড়া অন্য কোনো দেবতারই পুজো করা সম্ভব নয়। এছাড়াও যে কোনো শুভ কাজ যদি শ্রী গণেশের নাম নিয়ে শুরু করা যায় তা সফলতা অবশ্যই পায়। এই পুজো প্রথম প্রচলন করেন মহারাষ্ট্রের ছত্রপতি শিবাজি। এরপর থেকে শুধু মহারাষ্ট্র নয়, গোটা ভারতবর্ষব্যাপী এই পুজো নানা দিকে ছড়িয়ে পড়ে। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক যে প্রথম পূজ্য গণপতি বাপ্পার গণেশ চতুর্থীতে কীভাবে পূজা আরাধনা করবে এবং বাড়িতে অতি সহজে সরল পদ্ধতিতে কিভাবে এই মঙ্গলজনক পুজো হবে। এই বছরে গণেশ চতুর্থীর সময়সূচি, ভোগ আমরা নিবেদন করব কখন, এছাড়াও নানা টুকিটাকি সমস্ত বিষয়ে কিন্তু আজকে বলবো। গণেশ পূজা বন্ধুরা অন্যান্য পুজোর থেকে একটু আলাদা। তো দেখো, এখানে আমি প্রথমে একটা চৌকি কথা বলবো পেতে নিতে, উত্তর দিকে মুখ করে, এবং প্রিয় রং হলো তার লাল, কমলা, হলুদ আর গোলাপি তো আছেই। তো যে কোনো একটা রং পছন্দ করবে এবং সেই জল চৌকির উপরে কাপড় পাততে বলবো এবং একটা স্বস্তিক চিহ্ন এই কাপড়ের উপর আঁকতে হবে। চালের দ্বারা সেই স্বস্তিক চিহ্নটি এঁকে নিতে হবে। এবার বন্ধুরা গণেশ পুজো বিভিন্নভাবে বিভিন্নজন করে থাকেন। তো সেই গণেশ ঠাকুরকে দেড় দিন বাড়িতে রাখেন, কেউ পাঁচ দিন, কেউ তিন দিন, সাত দিন বা দশ দিন। কেউ কেউ রেখে থাকেন যা অনন্ত চতুর্দশীর দিন বা অনন্ত চতুর্দশীর দিন বিষয় তো তোমরা জানো জানো যে পূজাটা করছো তারা গণেশ ঠাকুরকে দেড় দিন বাড়িতে রাখতে পারো, সাত দিনও রাখতে পারো, পাঁচ দিনও রাখতে পারো, এটা যার যার নিজস্ব একটা ব্যাপার। তো শুধুমাত্র গণেশ চতুর্থীর দিনটাই শুধু পুজো করতে চাইছো তাদের ক্ষেত্রে আমি বলবো যে যে পূজাবিধিটা আমি আজকে বলছি সেইভাবেই শুধুমাত্র ঘট পাতার যে বিধি সেটা করবে না, কারণ ঘট পেতে নিলে তোমাকে দেড় দিন ঠাকুরকে রাখতেই হবে, নাহলে তিন দিন, পাঁচ দিন, সাত দিন বা এগারো দিন। আশা করছি তোমাদেরকে ঘটনাটা ভালো করে বোঝাতে পেরেছি। পূজাবিধি শুরু করার আগে তো চলো দেখে নেওয়া যাক এই বছর গণেশ চতুর্দশী দু হাজার পঁচিশে এই বুধবারে হচ্ছে গণেশ পুজো। তো গণেশ চতুর্থীর দিনটা কিন্তু ভীষণ সৌভাগ্য পূর্ণ একটা দিন। এই দিনে গণেশ পূজা করলে কিন্তু বিভিন্নভাবে উপকার পাওয়া যায় এবং সব কিছুতে সিদ্ধ হয়, সব কাজ সিদ্ধ হয়। যে কাজে বাধা সেই কাজ বাধা বিঘ্নমুক্ত হয় গণেশ পুজো করলে। যার যার মন মতো করেই পুজো করা যেতে পারে, ওরকম কোনো বিধি নিষেধ কিছু নেই, যার যার ইচ্ছে মতন। তো যাই হোক, প্রথমে আচমন করে নিতে হবে গঙ্গা জল নিয়ে। তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরদেবী, এইভাবে আচমন করে নিতে হবে। চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতে আবারও গঙ্গা জল নিতে হবে। গঙ্গা জল নিয়ে বিষ্ণু স্মরণ করতে হবে এবং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা বা পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। গণেশ ঠাকুরের এবার আমরা যেটা বলবো আমি সেটা হচ্ছে স্নান। স্নান বিধি শুরু করতে হবে। তার জন্য যেটা করতে হবে, পঞ্চামৃত তৈরি করে নিতে হবে। একটু গঙ্গা জল, যেহেতু গণেশ দেবতা একটু পছন্দ করেন সব রকম, সেই জন্য একটু অগুরু নেবে এবং গোলাপ জল মিশিয়ে নেবে এবং তার সাথে গঙ্গা জল আর একটু ঘি এসব নিতে হবে এবং দূর্বা অবশ্যই নিতে হবে, কারণ দূর্বা না নিলে হবে না। এবং গোলাপের পাপড়ি নিয়ে তারপর কিন্তু গণেশ ঠাকুরকে সেটা দিয়ে স্নান করাতে হবে। স্নানের জলটা প্রথমে বানিয়ে নিতে হবে, তারপর একটা স্নানপাত্র রাখতে হবে, তার মধ্যে চন্দন দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হবে, যেখানে গণেশ মূর্তিটা বসাবে যে পাত্রটার মধ্যে সেখানটাতেই আঁকবে। অষ্টগন্ধা চন্দন দিয়ে করতে পারো তোমরা। যদি অষ্টগন্ধা চন্দন না পাও তাহলে লাল চন্দন বেটে নিয়ে স্বস্তিক চিহ্নটা এঁকে নেবে। তোমরা কী ধরনের মূর্তি বাড়িতে আনবে সেটাই বলে দেবো এবং তার সাথে প্রাণ প্রতিষ্ঠার বিষয়টিও বলে দেবো। বন্ধুরা, তোমরা পিতল, পাথর বা মাটির মূর্তি নিতে পারো, তবে কখনোই দাঁড়ানো মূর্তি নেবে না। অবশ্যই সবসময় বসা মূর্তি নেবে। গণেশ মূর্তি যখন কিনবে তখন কোনো নৃত্যরত বা বাদ্যরত গণেশ মূর্তি কিনবে না। এইরকম চার হাত চার পা যুক্ত একদম সৌম্যকান্তি যে মূর্তিটি তোমরা দেখবে সেই মূর্তি অবশ্যই গৃহের জন্য ক্রয় করবে। গণেশ মূর্তিতে তোমরা ডান দিকে সুরও নিতে পারো, বাঁ দিকে সুরও নিতে পারো, তবে ডান দিকে সুর সিদ্ধিবিনায়কের প্রতীক আর বাঁ দিকে সুর বিঘ্নহর্তার প্রতীক। তো দুটো সুরেই শুভ, দুটোই নিতে পারো। এবার বলবো প্রাণ প্রতিষ্ঠার নিয়ম। যখনই তুমি কোনো মূর্তি তোমরা কিনে আনছো বাড়িতে, তখন কিন্তু পঞ্চামৃত অবশ্যই বানা বানাতে হবে এবং মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু তার পুজো করতে হবে এবং ভোগও দিতে হবে। এরপর বলবো দেবত্ব প্রতিষ্ঠা করতে চাও যদি, তাহলে অবশ্যই কোনো ব্রাহ্মণ পুরুষকে দিয়ে সেটা করাতে হবে। এবং স্নানের বিধি তোমাদেরকে বলে দেবো, সেটা পঞ্চামৃত দিয়ে যেটা বানিয়েছো সেটা দিয়ে স্নান করাতে হবে। স্নানিয়ম ওম গা গণেশায় নমো নমঃ বলে তিনবার করে জলটা ঢালতে হবে। তারপরে কিন্তু একদম ফ্রেশ গঙ্গা জল দিয়ে কিন্তু আবার স্নান করাতে হবে। গঙ্গা জলের মধ্যে অবশ্যই ফুলের পাপড়ি দিতে হবে। তারপর ঠাকুরকে অভিষেক করে নিতে হবে এবং জলটা যেটা থাকবে সেটা নিজেদের মাথায় ছিটিয়ে তারপর ঘরের চারিদিকে ছিটিয়ে দিতে হবে। গাছের গোড়ায় দিয়ে দেবে বাকি জলটা, যেন মাটিতে না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। এরপর গণেশ চতুর্থীর দিন যেটা করতে হবে, গণেশ ঠাকুরকে একটা নতুন বস্ত্র অবশ্যই পরাতে হবে। এক্ষেত্রে একটা বলে রাখা ভালো যে যারা চিত্রপট পুজো করতে চাইছো অবশ্যই চিত্রপটে তোমরা পুজো করতে পারো। সেক্ষেত্রে পঞ্চামৃত করাতে চাও, আমি ঝুলন যাত্রার কথা বলবো, সেদিনকে তোমরা স্নান করিয়ে নিতে পারো। এবং যেটা বলছি যে গণেশ ঠাকুরকে তার স্নান টান করিয়ে তার স্থানে বসিয়ে দেবে পঞ্চামৃত দিয়ে। তারপর যেটা করবে, গণেশ ঠাকুরকে সুন্দর করে এবার সাজাতে হবে। সাজিয়ে তাকে আরতি করতে হবে ভালো করে। কেন উলুধ্বনি সহযোগে গণেশ ঠাকুরকে আসনে বসাবে। তারপর বসলে তাকে গায়ে একটু আতর দিয়ে দেবে, কেন সুগন্ধি দ্রব্য গণেশের অত্যন্ত প্রিয়। গণেশ ঠাকুরের দুই পাশে চালের দুটো মণ্ড তৈরি করে দেবে, একটা সিদ্ধি একটা ঋদ্ধি, একটা সুপারি, দুপাশে দুটো সুপারিও দিতে পারো, পান দিয়ে সুপারি দিতে পারো। তো দুই স্ত্রী, তো আমরা চাই গণপতি বাপ্পার সাথে অবশ্যই সিদ্ধিমা এবং ঋদ্ধিমা থাকুক, বাড়িতে প্রবেশ করুন এবং আমাদের যে কোনো সৌভাগ্য সব কিছু সিদ্ধি করুক তারা। তা এবার মূর্তি স্থাপন হয়ে যাওয়ার পর প্রথমে অগ্নিদেবকে আহ্বান জানাতে হবে। তারপর পুজোর সাক্ষী থাকার জন্য তার জন্য যেটা করতে হবে, একটা তেলের প্রদীপ জ্বালাতে হবে, কেন অগ্নিদেবকে সাক্ষী রেখে পুজোটা করতে হবে এবং ঘিয়ের প্রদীপ হতে হবে সেটা। তাহলে কিন্তু আর ধূপকাঠি ধরাবে, একটা আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টি হবে। তারপর ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে তোমরা চাইলে গোলাপের একটা ধূপকাঠি ধরাতে পারো, যেটা সুগন্ধি দেয়। তারপর অখণ্ড প্রদীপ হিসাবেও প্রচলিত করতে পারো, যেটা তেল দিয়ে যাবে, যেটা নিভবে না, যে যতদিন গণেশ পুজো হবে ততদিন সেটি জ্বলবে। এটা অপশনাল, এটা করতেও পারো নাও করতে পারো। এখানে তোমরা এমনি প্রদীপও জ্বালাতে পারো প্রত্যেকদিন সন্ধ্যাবেলায়।
সেই প্রদীপটা জ্বালাতে পারো। গণপতি বাপ্পা তোমরা রাখতে পারো দেড় দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন বা দশ দিন, যে কদিন রাখবে প্রদীপটি অবশ্যই জ্বালাবে। এবং ঘট নিরঞ্জনের পরে সেই ঘট সাধারণত বিশেষ করে মনস্কামনা জানিয়ে যাতে বাধা বিপত্তি দূর হয়, কোনো কার্য পড়লে যাতে ঠিকভাবে সফল হয় সেই আরাধনা করতে হবে এবং অখণ্ড প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। তো গণেশ ভগবানের কিছু প্রিয় ফুল সাজিয়ে দিতে হবে, ফুলের মালা দিতে হবে এবং দুব্ব, জবা ফুল এগুলো কিন্তু আনতেই হবে, এগুলো ছাড়া পুজো হবেই না। গোলাপি রঙের ফুলও আনতে পারো। এছাড়া গণেশ চতুর্থীর দিনকে যেটা করতে হবে, পদ্ম বা পদ্ম ফুল তোমরা আনতেই পারো, পদ্ম ফুল ভীষণ প্রিয়, পদ্ম ফুল আনতেই হবে এবং সবকটা ফুলকে লাল চন্দন দিয়ে লাগিয়ে লাল চন্দন লাগিয়ে দিতে হবে এবং গণেশজিকে কিন্তু ওই তিলক পরাতে হবে, লাল চন্দন ছিটিয়ে দেবে সবকটা ফুলে, তারপর তিলক পরাবে, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ এই কথা বলে তিলক পরাবে এবং তিলকের উপরে অক্ষত চাল দিয়ে দেবে। আর ঋদ্ধিমা সিদ্ধিমাকেও দেবে সিঁদুরে ফোঁটা এবং অক্ষত। এখানে মৌলি সুতো অর্পণ করতে পারো, ঋদ্ধিমা এবং সিদ্ধিমাকে মৌলি সুতো দেবে। আর ভগবানকে নিবেদন করবে, যখন তাদেরকে বস্ত্র দিতে অপারগ তখন কিন্তু এই মৌলি সুতো নিবেদন করা যেতে পারে। তো এবং ঋদ্ধিমা সিদ্ধিমার নামেও কিন্তু এটা দেবে। আর মৌলি সুতো নিবেদন করা কিন্তু খুবই ভালো, কারণ গণেশ পুজো সেইভাবেই করতে হবে, একটু অবহেলা করলে কিন্তু চলবে না, নিজে করো আর যাই করো না কেন। আর দুব্ব নিয়ে নেবে, দুব্বটাকে ভালো করে সুতো দিয়ে বেঁধে নিয়ে একটা জবা ফুল দেবে, দিয়ে দেবে, মানে ওটা গণেশ ঠাকুরের পায়ে তোমরা কিন্তু নিবেদন করতে পারো, মনস্কামনা জানিয়ে নিবেদন করবে। এবং সবার নামে নামে কিন্তু এটা করা যেতে পারে, ওই দুব্ব আর জবা ফুল বাড়িতে যে কজন মেম্বার আছে সবার নামে নামে দিতে পারো। আর ডান দিকে বাঁদিকে ঋদ্ধি সিদ্ধি যেখানে আছে সেখানেও কিন্তু দুব্বা দেবে অবশ্যই, দুব্বা নিবেদন করলে ভালো। এবার ঘট স্থাপনের একটা নিয়ম আছে, তো সেটা হলো ঘট প্রথমে বন্ধন করে নিতে হবে, সেটা একটা লাল সুতো দিয়ে ঘটের যে গা মুখটা সেটা বেঁধে নিতে হবে। তারপর স্বস্তিক চিহ্ন আঁকতে হবে, তেল সিঁদুর দিয়ে জানো সেটা করে নিয়ে জলপূর্ণ করতে হবে, সেই ঘরটাকে অবশ্যই জলপূর্ণ করতে হবে। আর তোমরা চাইলে গঙ্গা জলও দিতে পারো। আর হলুদের টিকা দেবে, মাঝখানে স্বস্তিক যে এঁকেছো সেই স্বস্তিকের মাঝখানে মাঝখানে হলুদের টিকা দেবে, তাহলে কিন্তু ভালো।
হলুদ গুঁড়ো দিয়ে করবে বা হলুদের গা টেনেও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। কয়েন দেবে তাতে, দূর্বা দেবে সেই ঘটের মধ্যে অবশ্যই। সুপারি নিবেদন করতে একদম ভুলবে না। আর আমপল্লব দেবে, পাঁচ পাতার আমপল্লব, হলুদের তিলক যথাযথভাবে দিতে হবে এবং বাপ্পার ঘর সবসময় বাপ্পার ডান দিকে রাখতে হবে ঘরটা। আর একটা নারকেল অবশ্যই দেবে, হলুদের চিহ্ন দিয়ে তারপর উলুধ্বনি সহযোগে ঘরটা গণপতি বাপ্পার ডান দিকে প্রতিস্থাপন করতে হবে। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। ঘট প্রতিস্থাপনের সময় এই মন্ত্রটি বলতে হবে। দ্বিতীয়বার ফুল হাতে নিতে হবে, তখনও পুষ্পাঞ্জলি দিতে হবে, তখন একটা মন্ত্র বলতে হবে, ওম লম্বোদর গজানম বিঘ্ন বিনাশম করং দেব হেরম্ব প্রণমামং ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ বিঘ্ন হেরন্ত হেরম চরনাম ভুজম রেণব। এরপর প্রণাম মন্ত্র বলতে হবে, একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন বিনাশ করং দেব হেরম প্রণমামহম। কেউ যদি এই মন্ত্র না পারো তাহলে ওম গাং গণেশায় নম, ওম গাং গণেশায় নম, ওম গাং গণেশায় নম, তিনবার এইটা বললেই কিন্তু পুজো করা হবে। তাতেও গণেশ ঠাকুর অত্যন্ত খুশি হবে। এবং ঘটে অবশ্যই ফুল দিতে ভুলবে না, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবে চারিদিক দিয়ে। হলুদ গাঁদা ফুল দিতে পারো, জবা ফুল দিতে পারো। আর উপোসের নিয়ম আছে, সেটা বলি। উপোসের নিয়মটা সেটা হচ্ছে যতক্ষণ পুজো দেবে ততক্ষণ অবধি তোমরা যারা পারবে নির্জলা উপোস করবে অবশ্যই, আর তার শরণাগত হবে। আর পুজো করার পরে অবশ্যই শরবত খেতে পারো, ফল খেতে পারো, এবং যে ভোগ দেবে এমনকি নিরামিষ ভোগ তোমরা অবশ্যই দিতে পারো। তো সবথেকে যেটা হচ্ছে যে পঞ্চমেওয়ার ভোগ ঠাকুরকে অবশ্যই দিতে পারো। যেমন পুজোতে পঞ্চদেবতাকে নৈবেদ্য দিই, কিন্তু গণেশ পুজোতে পঞ্চমেওয়াটা অবশ্যই দিতে হয়। এখানে কিন্তু কোনো পঞ্চদেবতার যে নৈবেদ্য থাকে সেটা সাধারণত দেওয়া হয় না। এটার জন্য কি করতে হয়, নারকেল ফাটিয়ে নিতে হয়, তার মধ্যে একরকম চিড়ে গুঁড়ো করে দিতে হয়। চিড়েটাকে তোমরা একটু ভিজিয়েও নিতে পারো। তারপর তার মধ্যে কিছুটা আপেল কুচি এবং আপেল কুচির সাথে নারকেল কুচিও দিতে পারো, নারকেল কুচিও দেওয়া যায় এর মধ্যে। আর কলা, কলাটাকে একটু কেটে কেটে দিতে হবে। কলাটা অবশ্যই চামচ দিয়ে পিস পিস করে কাটবে, ছুরি বা বটি দিয়ে কলা কিন্তু একেবারেই কাটবে না, কেননা কোনো কলাকে কখনোই ছুরি বা বটি দিয়ে কাটা যায় না, চামচের দিয়ে বা গ্লাসের মাথা দিয়ে কাটতে হয়। তারপর এলাচ গুঁড়ো দিয়ে দেবে, এলাচের গুঁড়ো ওপরে ছড়িয়ে দিতে হবে। তারপর এটাকেই বলা হয় পঞ্চমেওয়া।
এই ভোগটাই কিন্তু মূল ভোগ, যেটা গণপতি বাপ্পাকে দিতে হয়। মহারাষ্ট্রতে এটা কিন্তু দেয়। এবং তারপরে যেটা হয় যে পঞ্চমেয়ার ভোগ, এই ভোগটা সবসময় গণেশ ভগবানের ডান হাতের দিকে রাখতে হয় এবং এটা সর্বপ্রথম এই পঞ্চমেয়ার ভোগ তাকে নিবেদন করতে হয়। এখানে পাঁচ রকমের ফল দিতে হবে এবং কলা তো দিতেই হবে, গণপতি বাপ্পার অত্যন্ত প্রিয়, এবং নারকেল অত্যন্ত প্রিয়, নারকেল দিতে হবে, আপেল এগুলো দিতে হবে, এগুলো গণেশ ঠাকুরের ভীষণ প্রিয়। নারকেলটা অবশ্যই ফাটিয়ে দেবে, নারকেলটা ফাটিয়ে দেওয়াটাই ভালো। তো এই নিয়ম সব সব ক্ষেত্রেই আছে, যাদের যাদের নিয়ম এগুলো মহারাষ্ট্রে বেশি হয়। আর এছাড়া যা তোমরা বাড়িতে বানিয়েছো গণেশ মহারাজের জন্য যে খাবার, তরকারি, মুগের ডাল, ভাজা, লুচি, ভোগ, সেগুলোর মধ্যে সবেতেই কিন্তু ঘি ছড়িয়ে দিতে হবে অবশ্যই। তারপরে সেই রেসিপিগুলো যেগুলো বানাচ্ছ সেগুলো কিন্তু গণেশ ঠাকুরের সামনে রাখতে হবে। প্রিয় মোদক এবং লাড্ডু অবশ্যই দিতে হবে, এগুলো নিজে বানিয়ে নিলে খুবই ভালো হয়। নিজের মতন করে নিজের সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন করতে হবে। তো গণেশ ঠাকুর তাতে খুবই খুশি হবে যখন নিজেরা কিছু বানিয়ে দেওয়া যাবে। গণপতি বাপ্পাকে ছোলা দিতে পারো, ছোলা ভীষণ প্রিয়। আর কলা তো অবশ্যই দিতে হবে। সব কিছু তোমাদের বলে দিলাম উপবাসের নিয়ম। পুজো করে তারপরে কিন্তু উপবাস ভাঙতে হবে। তোমরা সেক্ষেত্রে শরবত খেতে পারো, ফল খেতে পারো। আর দূর্বা অবশ্যই দেবে, কেন দূর্বা কিন্তু তার ভীষণ প্রিয় গণেশ ঠাকুরের। আর দূর্বাটা যেটা বললাম ওই জবা ফুল দিয়ে একটা ইয়ে করে দেবে, বেঁধে দেবে। আর সব কিছুতেই দূর্বা নিবেদন করবে, কারণ গণপতি বাপ্পার দূর্বাটা খুব প্রিয়। এবং দূর্বার ওপরে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে হবে এবং ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দিয়ে তারপর তাকে আরতি করতে হবে, খুব সুন্দর করে আরতি করতে হবে। তারপর প্রার্থনা করতে হবে এবং ঋদ্ধিমা সিদ্ধিমা দুজনকেই কিন্তু আরতি করতে হবে। তারপর ধূপকাঠি দিয়ে আরতি করবে, তারপর পঞ্চপ্রদীপ, তারপর কর্পূর, তারপর ধুনো, সব কিছু যা কিছু হাতের কাছে আছে সব কিছু দিয়ে গণেশ ঠাকুরকে ভালো করে মন দিয়ে পুজো করতে হবে। তবে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের পিঠ কিন্তু কেউ দেখো না, কেননা গণেশ ঠাকুরের পিঠ দেখা কিন্তু একদমই ভালো না। গণেশ ঠাকুরের পিঠ কিন্তু কি বলবো দারিদ্র্যের লক্ষণ। সেজন্য গণেশ ঠাকুরের পিঠ না দেখাই ভালো, সেটা কাপড় দিয়ে তোমরা ঢেকে রাখবে।
তো বন্ধুরা, গণেশ পুজো নিয়ে অনেক কিছুই বলে দিলাম, এবার তোমরা নিশ্চয়ই বুঝে গেছো সব কিছুই। আর গণেশ ঠাকুর কিন্তু প্রতিস্থাপন, ঘট ঘট প্রতিস্থাপন কীভাবে উপোস করবে, কীভাবে সাজাবে সব কিছুই বলে দিলাম। আর হ্যাঁ, মেন গেটে কিন্তু আলপনা দিতে একদম ভুলবে না, কারণ আলপনার মাধ্যমে মা লক্ষ্মীও ঘরে আসবেন, তাতে কিন্তু আরও বেশি ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই। আর গণেশ পুজো ভালো করে কাটাও সবাই। আমি একদম এত আপ্লুত হয়ে যাচ্ছি যে কখনো আপনি আর কখনো তুমি বেরিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, সবাই তো বন্ধু আমার, আপনি হোক তুমি হোক, সবাই ভালো থাকবে, এটুকুই চাই গণেশ ঠাকুরের কাছে।